হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নীরব থেকে নীরবতা পালন করছি, আর কেন করছি সেটা তোমাদের ভিডিওতে বলেই দেবো। আজকে কথা বলতে একদমই ইচ্ছা করছে না, মনটা ভীষণ খারাপ, কারণ সকাল সকালই সবার কাছে বকা খেয়েছি। ছেলে এত দুষ্টুমি করছিল, ছেলের জন্যই বকাটা খেতে হয়েছে। তো মন টন একদমই ভালো নেই, ওর জন্য খালি একটুখানি ভিডিও করে রেখেছিলাম, আর কথা বলতে ইচ্ছে করছিল না, তাই ভয়েসটা পরে দিয়েছি। কান্না এসে যাচ্ছিলো, খানিকটা কেঁদেও নিয়েছিলাম। তো ছেলেকে স্কুলে দিতে যাওয়ার সময় একটু বকা খেয়েছি সেই সময়। আসলে ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেছিলো, তারপরে ওর মর্নিং স্কুল ছিল, আমি গুছিয়ে ওকে স্কুলে দিতে যাওয়ার সময় অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওর জন্য আমাকে সবাই মিলে বকেছে। ওই সময়টায় আমি খুব কান্নাও করে দিয়েছিলাম। যখন স্কুল থেকে বাড়ি আসলাম তখনই বকাটা খেয়েছি। তো দেখো, আগেও একটু বকা খেয়েছি আর পরেও, ওর জন্য বেশি মনটা খারাপ হয়ে গেছিলো। আজকে আবার আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো যেতেও ইচ্ছে করছে না, বাড়ির সবাই গেছে চলে, আমি একাই আছি বাড়িতে, একটু ভালো লাগছে না, চুপ করে বসে আছি। কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরে ভাবছি যে উঠে এবার স্নান করে রেডি হই। আর আমি বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না, বেশিক্ষণ কান্নাও করতে পারি না, বেশিক্ষণ রাগও করতে পারি না। আমি কী ধাতুতে গড়া আমি নিজেও জানি না। আমার দ্বারা বেশিক্ষণ রেগে থাকা সম্ভব না কোনো মতেই। তো দেখো, আমি এবার চলে যাচ্ছি গুটি গুটি পায়ে, স্নান করব, স্নান করে রেডি হব। আমি এক জায়গায় নিমন্ত্রণ খেতে যাব, সে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো স্নান করে দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে যাব মামা বাড়িতে। মামা বাড়িতে সবার নেমন্তন্ন, আসলে ষষ্ঠীর নেমন্তন্ন করেছিল মামারা। তো ওই সময় এত গরম পড়েছিল যে মারা বললো ষষ্ঠীতে যাব না, আর যেহেতু আমিও ষষ্ঠীতে যাইনি, ওর জন্য আজকে সবাই মিলে মামা বাড়িতে যাচ্ছি। আর এদিকে dibya দেখো বাড়িতে এসেছিলো স্নান করতে, তো কাপড় ছাড়ছে, আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে। দেখো একটুখানি মানুষের এত লজ্জা।
ঠিক আছে, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে চলে যাচ্ছি না।
তো কথায় কথায় অনেকটাই দেরি হয়ে গেল। এখন গোপালের খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে বেলা 12টা। তো ওর জন্য আমি গোপালকে সেবা দিয়ে নিলাম, তার সঙ্গে মাকেও একটু ডেকে নিলাম, মায়ের জপ করে নিলাম, যাতে আমার মন মেজাজটা আরও ভালো হয়ে যায়, মা সকলকে ভালো রাখবে। আর এদিকে dibya দুষ্টুমি করছে মামা বাড়িতে যাওয়ার জন্য, আর আমার বর বাইকে করে নিতে এসছে আমাকে, আর বললো যে মশলাটা করে দাও, মামাদের মিক্সচার মেশিনটা একটু ডিস্টার্ব দিচ্ছে ওর জন্য। তো আমি মশলাটা করে নিয়ে চলে গেলাম মামা বাড়িতে। দেখো মামি আর আমি একটু ছবিও তুললাম। আর এদিকে সবাইকে খেতে দিয়েছে, সব মাসিরা এসছে, মাসিরা মামারা সব একসঙ্গে বসে আমাদের খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলাটা। তো হই হই করে আমাদের দুপুরবেলাটা আনন্দে কেটে গেছে, সমস্ত মন খারাপ দূর হয়ে গেছে। আর এখন আমি খুব হ্যাপি। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য শেয়ার করে দিলাম। আর এটা অনেক আগের ভিডিও, যখন মামি আমাদের বাড়িতে গেছিলো তখন দোলনা চড়েছিল, আর আমরা ভিডিও করেছিলাম রিলস বানাবো বলে। তো এই ভিডিওটা আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।